নিজের কাজের জন্য জাতীয় স্তরে স্বীকৃতি পাওয়া একজন শিল্পীকে তার নিজের পাড়ায় নিজের মাটিতে লোকের কাছে মার খেয়ে হাসপাতালে ভর্তি হতে হচ্ছে কত বড় একটা অসভ্য বর্বর অমানুষদের পরিচালিত একটা সরকার থাকলে কত বড়ো একটা অসভ্য বর্বর ব্যবস্থায় আমরা বাস করলে এই জিনিস হতে পারে এটা হবে নাই বা কেন নটবর বাবু জাতীয় পুরস্কার পেয়েছেন তার সৃষ্টির জন্য এটা বড় কথা নয় উনি জাতীয় স্তরের একজন শিল্পী হতে পারেন কিন্তু উল্টো দিকে যে গভর্নমেন্ট আছে সেই সরকার হচ্ছে আন্তর্জাতিক স্তরের একটা চোর তো আন্তর্জাতিক চোরেদের কাছে জাতীয় শিল্পীর কোনো মর্যাদা থাকার কথাও না নেইও তারা তাদের কাজ যা করার করেছে যেখানে জমি দেখেছে ওদের এক হাত জীব বেরিয়ে গেছে জমি দেখেছে বুঝে গেছে এখান থেকে ইনকামের সুযোগ রয়েছে এই যে চন্ডিপুর এর পাশ থেকে নন্দীগ্রাম শুরু হচ্ছে আজ থেকে বিশ বছর আগে আঠেরো বছর আগে নন্দীগ্রামের মাটি থেকে অনেক ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটি এই কমিটি সেই কমিটির নাম শুনেছিলাম আমরা তখনই বলেছিলাম সেদিন থেকে আমরা জানতাম এদের যাবতীয় ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটি হচ্ছে বেসিক্যালি সস্তায় ভূমি দখল করো আর ভূমি ব্যাচক কমিটি ওই ভূমি দখল করা ভূমি ব্যাচক কমিটির চোর চিটিংবাজগুলো এখন রাজ্যের ক্ষমতায় বসে আছে যেখানে জমি দেখেছে এক হাত জীব বেরিয়ে গেছে জমির জন্য একজন শিল্পীকে দূরের কথা নিজের মায়ের পেটের ভাইয়ের বুকে গুলি করে দিতে হবে ওদের দুবার ভাবতে হবে না দুবার হাত কাঁপবে না ওদের কাজ ওরা করেছে কারণ দেখুন আমি সত্যি কথা আপনাদের বলছি নিশ্চয়ই খোলা শুনবেন কারোর খারাপ লাগলে তার জন্য আমি ক্ষমা প্রার্থী কিন্তু দেখুন আমার নেই নিয়ে করে যতটুকু রাজনৈতিক অভিজ্ঞতা হয়েছে পরিতোষ আমি আমরা ছাত্র আন্দোলন করার সময় থেকে আজকে পর্যন্ত মঞ্চে যারা আছেন তাদের সব তাদের মতো এত বছর না হলেও আমাদেরও তো মোটামুটি কয়েক বছর রাজনীতি করার অভিজ্ঞতা হলো বেশ কিছুদিন রাজনীতি করলাম দেখলাম দেখলাম অনেক মানুষকে দেখলাম বিভিন্ন রাজনৈতিক দলকে দেখলাম তাদের কর্মীদেরকে দেখলাম আমি একটা কথা আপনাদেরকে খোলা মনে বলছি কেউ কিছু মনে করবেন না এই যে আমাদেরকে নিয়ে পরিচয় বলার সময় বলছিল শুভেন্দ অধিকারী একসময় মেদিনীপুরে দাঁড়িয়ে বলতো বামফ্রন্ট সরকার রাজ্যে চলে যাওয়ার পরে নাকি পূর্ব মেদিনীপুরে লাল পতাকা একটা ন্যাকড়া হয়ে যাবে লাল রঙের ন্যাকড়া পাওয়া যাবে না আজকে চোদ্দ বছর রাজ্যে বামফ্রন্ট সরকার নেই তবু পূর্ব মেদিনীপুরের মাটিতে দাঁড়িয়ে যেখানে আমাদের এত কমপ্লেট ঘর ছাটা হতে হয়েছে শহীদের মৃত্যুবরণ করতে হয়েছে এই মাটিতে দাঁড়িয়ে আমরা মাথা উঁচু করে লাল পতাকা ওড়াচ্ছি আর শুভেন্দু অধিকারী হাতে তৃণমূলের পতাকাটাকে নেকড়া বানিয়ে ওই নেকড়া দিয়ে এখন মোদির জুতো পালিশ করছে এই দিন আমরা দেখেছি ক্ষমতায় না থেকেও মাথা উঁচু করে কমিউনিস্ট পার্টি করে এরকম লোক আপনি পাবেন রকম আন্দা ছাড়া একটা ভালোবাসা থেকে একটা বিশ্বাস থেকে কংগ্রেস করে এরকম লোক আপনি পাবেন এমনকি বিজেপিতে শুভেন্দুর মতো কিছু লোকজন এখন গিয়ে জুটেছে যাদের কাছে বিস্কুট ছুড়ে দিলে লেজনাথ তেনাথে যে দল ছুড়ে দেবে সেই দলে চলে যাবে এরকম কিছু লোক জুটে থাকলেও পুরনো বিজেপি আর এস অনেক পুরনো কর্মীদেরকে জানি যারা কোনো ধান্দা ছাড়া আদর্শের জন্য বিজেপি করে আর এস করে এরকম মানুষকেও আমরা চিনি সোজা কথা সোজা হয়ে বলছি দু পয়সা মাল কামানোর ধান্দা ছাড়া তৃণমূল করে এত বড় মহাপুরুষ আমার জীবনে অন্তত আজ অব্দি আমি কোনোদিন দেখিনি আপনারা কে দেখেছেন আপনারা বলতে পারবেন তাই যেখানে পয়সা কামানোর সুযোগ হয়েছে সেখানে কে শিল্পী কে ডাক্তার কে ইঞ্জিনিয়ার কে বুদ্ধিজীবী দেখার দরকার নেই গায়ের জোরে জমি দখল করো রক্ত গঙ্গা ভাসিয়ে দাও এই কাজ তৃণমূল করেছে এই কাজ তৃণমূল করবে এতে আমরা অবাক নই করবে না কেন বলুন তো চুরি করলে অপরাধ করলে তার যে কোনো রকম শাস্তি পেতে হবে এই সহজ নিয়মটা সহজ ব্যবস্থাটা আমাদের রাজ্য থেকে হারিয়ে গেছে রাজ্যে তৃণমূলের সরকার রয়েছে তৃণমূলের লোকেরা চুরি করুক ডাকাতি করুক খুন করুক ধর্ষণ করুক যাই করুক না কেন ওদেরকে বাধা দেওয়ার কেউ নেই বলার কেউ নেই ধরার কেউ নেই শাস্তি দেওয়ার কেউ নেই রাজ্যের পুলিশ তার কাজ হচ্ছে তৃণমূলের চোর ডাকা ধর্ষকগুলোর বডিগার্ড হয়ে ঘুরে বেড়ানো যাও বা ছিল কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় সংস্থা ইডি সিবিআই তাদেরও অবস্থা আপনারা জানেন পরিবেশ বলার সময় আপনাদেরকে বলছিল আর কয়েক ঘন্টা হয়তো আজকে রাত্রির বেলা অথবা বড়জোর কালকে সকালবেলা এই বাংলার লক্ষ লক্ষ ছেলে তাদের পরিবারকে পথে বসানো একটা ক্রিমিনাল একটা শিক্ষা মাফিয়া পার্থ চ্যাটার্জি আজকে রাত্রির বেলা বা কালকে সকাল বেলা জেল থেকে বেরিয়ে আসবে যাবতীয় ব্যবস্থা হয়ে গেছে ওর বেলবন জমা পড়ে গেছে আজকে বিকালের পরে কোর্টে বেলবন জমা পড়ে গেছে কথাটা বলতে খারাপ লাগছে এমন একটা মাটিতে দাঁড়িয়ে এই কথাটা বলছি আজকে এই পূর্ব মেদিনীপুর জেলা শিক্ষার হারে আমাদের দেশের সবচেয়ে এগিয়ে থাকা এক নম্বর জেলায় পূর্ব মেদিনীপুর জেলা এই মাটিতে দাঁড়িয়ে এই খবর পেতে হচ্ছে যে শিক্ষা মাফিয়া শিক্ষা চোর আজকে জেল থেকে বেরোচ্ছে কেন হাজার হাজার কোটি টাকা চুরি করে অর্পিতার খাটের তলা থেকে যে টাকা বেরিয়েছে ও খালি পাহাড়ের ওপরটা মাটির তলায় যে কত আছে কেউ জানে না ওরকম কত রুপীদার স্যার কত খাট আছে এতরা তো ছলেমেকে পথে বসিয়ে আজ রাত জেগে পড়াশোনা করেছে দিনের পর দিন চাকরি পরীক্ষার ফর্ম ফিলআপ করেছে পরীক্ষায় বসেছে পরিশ্রম করেছে আজকে 7 বছর 8 বছর 10 বছর ধরে রাস্তায় বসে আছে धरना দিচ্ছে বিকাশ ভবনে মিছিল করতে গিয়ে পুলিশের মার খাচ্ছে বেকার হয়ে বসে আছে আত্মহত্যা করেছে কত ছলেমে পরিবারগুলো ভেসে গেছে জীবনের শ্রেষ্ঠ দিনগুলো আজকে শেষ হয়ে গেছে বাইশ চব্বিশ পঁচিশ বছর বয়সে চাকরির চেষ্টা শুরু করেছিল আজকে চৌত্রিশ পঁয়ত্রিশ বছর বয়স হয়ে গেল কোনো ভবিষ্যৎ নেই কোনো জীবন নেই এত এত ছেলেকে এত এত সর্বনাশ করে এত এত ছেলে মেয়েকে পথে বসিয়ে আজকে একটা লোক জেল থেকে বেরিয়ে আসছে কেন তার বিরুদ্ধে নাকি সাড়ে তিন বছর ধরেও কোনো অপরাধকে প্রমাণ করা গেল না চোখে দেখলাম খাটের তলা থেকে টাকা বেরোচ্ছে চোখে দেখলাম লরি করে টাকা নিয়ে যাওয়া হচ্ছে তারপরে নাকি তার বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণ করা গেল না সে আজ জেল থেকে বেরিয়ে আসছে আর যেই জেল থেকে বেরোবে আজকে থেকে শুনবেন ওই বিজেপির নেতাগুলো বলা শুরু করবে দুটো কথা এক কি যে কি করব সব তো প্রমাণ লোপাট হয়ে গেছে আরে ভাই তো কি আশা করেছিলি কি আশা করেছিলি সিবিআই কে ডাকা হয়েছিল কেন ইডিকে ডাকা হয়েছিল কেন তৃণমূলের নেতা চুরি করবে তৃণমূলের নেতা চাকরি বেচবে চাকরি বিক্রির টাকা অভিষেকের অফিসে আর মমতার বাড়িতে জমা হবে আর তারপরে তৃণমূল যত্ন করে প্রমাণগুলোকে সামনে রেখে দেবে যাতে করে কিনা তোরা একদিন হাতে প্রমাণগুলো তুলে দেবে প্রমাণটা তো লোপাট করেছে রাজ্যের সরকার রাজ্যের পুলিশ সেই কারণেই যারা অপরাধ করেছে এবং যারা প্রমাণ লোপাট করেছে একসঙ্গে তাদেরকে জেলের ভাত খাওয়ানোর জন্য ইডিকে সিবিআইকে দায়িত্ব দেওয়া হয়েছিল তদন্তের এখন বলছে প্রমাণ লোপাট করেছে রাজ্যের পুলিশ কিছু করেনি তাই আমরাও কিছু করতে পারিনি আরে তৃণমূল চুরি করেছে মমতার পুলিশ কিছু করবে না এটা জানা ছিল বলেই তো কিছু মানুষ সিবিআই কে ভরসা করেছিল তখন দেখবেন ওই শুভেন্দু অধিকারী ভাষণ দিত পার্থ চ্যাটার্জি গ্রেপ্তার হওয়ার পরে পার্থকে কে ধরলো মোদির পুলিশ অর্পিতাকে কে ধরলো মোদির পুলিশ তখন ছিল মোদির পুলিশ আর এখন যখন জেল থেকে বেরিয়ে আসছে এখন দেখবেন বলবে না সিবিআই কি করছে ইডি কি করছে কেন্দ্র সংস্থা কি করছে আমরা বিজেপি আমরা কোথেকে কি জানি ওদেরটা ওরা বুঝে নেবে আমরা ওদের হয়ে জবাব দিতে পারবো না যখন গ্রেপ্তার হবে তখন মোদির পুলিশ আর যখন ছাড়া পেয়ে মাথা উঁচু করে বাড়ি চলে যাবে তখন এরা বলবে বিজেপি কি করবে বিজেপি উত্তর দিতে পারবে না যা বলার সিবিআই বলবে আর তার থেকে বড় কথা কি শুরু হবে বলা আজকে থেকে হয়তো ইতিমধ্যে শুরু হয়েও গেছে এখন যদি টিভি চালাই দেখতে পাবো কাল সকালে কাগজে বেরোবে বলবে যে আরে না না এ তো বেল পেয়েছে তো কোনো বড় কথা নয় গ্রেপ্তার হয়েছে কদিন জেলে ছিল বেল তো একদিন সবাই পাবে বেল তো পেতেই পারে তা বলে তো অভিযোগ থেকে মুক্ত হয়ে যায়নি এরপরে তো মামলা চলবে ঠিক একদিন দোষী সাব্যস্ত হবে আর তারপরে শাস্তি পাবে আপনাদেরকে বলছি যারা এই সমস্ত কথা এর আগে শুনেছেন যারা বিশ্বাস করেছেন যারা আজও বিশ্বাস করবেন তাদের সবাইকে বলছি খোলা মনে একবার মনে করুন আজকে সিপিআইএম এর কথাটা বলছে বলে আমরা বামপন্থীরা কথা বলছি বলে নয় আপনি আপনার অভিজ্ঞতা আপনার স্মৃতি থেকে একবার মনে করুন এই কথাটা এই যুক্তিটা যে না কি আছে বেল পেয়েছে একেবারে ছাড়া তো পেয়ে যায়নি একদিন ঠিক শাস্তি পাবে এই কথাটা এই যুক্তিটা আজকে প্রথম শুনছি দু হাজার পনেরো ষোলো সাল থেকে মনে করে দেখুন একটার পর একটা ঘটনায় এই এক যুক্তি শুনে আসছি যখন সুদীপ ব্যানার্জি বেল পেয়েছিল সারদার মামলায় যখন মদন মিত্র বেল পেয়েছিল যখন এই চোর কুনাল বেল পেয়েছিল যখন এই খাদ্য কেলেঙ্কারিতে রেশন কেলেঙ্কারিতে জ্যোতিপ্রিয় মল্লিক বেল পেল ওদের যে কটা চোর আছে জেলে গেছে আর কদিন পরে বেল পেয়ে বেরিয়েছে প্রত্যেকবার বিজেপির পক্ষ থেকে এই কথাটাই বলা হয়েছে যে না ঠিক আছে বেল পেয়েছে ঠিক আছে কিন্তু এরপরও বিচার চলবে তারপরে ঠিক একদিন শাস্তি ঘোষণা হবে তখন একেবারে পাকাপাকি ভাবে সাজা পাবে আজ অব্দি কে পেয়েছে বলুন আজ দশটা বারোটা বছর কেটে গেল কে পেয়েছে একটা উদাহরণকে ওদিক একটা মামলা একটা তদন্ত নারদার মামলায় সুব্রত মুখার্জিকে ববি হাকিমকে গ্রেপ্তার করা হয়েছিল শোভন চ্যাটার্জিকে গ্রেপ্তার করা হয়েছিল নারদার মামলায় সেই শোভন বৈশাখীকে নিয়ে বিজেপি ঘুরে এখন আবার তৃণমূলে ব্যাক করে গেল কেউ বিশ্বাস করেন জীবনে কোনোদিন আর এদের কোনোদিন শাস্তি হবে সুব্রত মুখার্জি সুলতান আহমেদ মরেই গেল মরে ভূত হয়ে গেল এখন কে বলুন তোদেরকে চিতা থেকে আর কবর থেকে নিয়ে এসে শাস্তি দেবে জীবনে কোনো আর শাস্তি পাবে আজকে বাংলার একটা পাঁচ বছরের বাচ্চা একটা পাঁচ বছরের বাচ্চাও বিশ্বাস করে কোনো সারদার চুরির জন্য কোনোদিন নারদার চুরির জন্য কোনোদিন গরু চুরির কেসে কোনোদিন আর কারো শাস্তি হবে কেউ বিশ্বাস করে আজকে একটা মামলায় কেউ ব্যর্থ হতে পারে মামলায় মামলায় কেউ কেউ ব্যর্থ ব্যর্থ হতে হতে পারে তিনটে আজ অব্দি একটা ঘটনায় একটা তদন্তে এরা সফল হলো না কি সারদা কি নারদা কি গরু চুরি কি বালি চুরি কয়লা চুরি আরজিকরের ধর্ষণ শিক্ষা চাকরি বিক্রি একটা মামলাতে আজ অব্দি কারোর শাস্তি হলো না এমনকি আমি সব ছেড়ে দিলাম যারা এখানে আছেন এই বিশেষ করে পূর্ব মেদিনীপুরে এই চণ্ডীপুর নন্দীগ্রাম সোনাছুড়া এই সমস্ত এলাকার মানুষজন আপনাদেরকে বলছি দু একুশ সালে বিশেষ করে বিজেপিকেও যারা সমর্থন করেছিলেন তাদেরকেও বলছি আপনারা কেউ আমাদের শত্রু নন এখানে বহু মানুষ আছেন বহু পরিবার আছেন যারা চিরকাল বামপন্থীদেরকে সমর্থন করেছেন একটা সময় তৃণমূলের অত্যাচারে আর থাকতে না পেরে কারো কারো মনে হয়েছিল ঠিক আছে তৃণমূলের মতো এত রাজ্যের ক্ষমতা নিয়ে পুলিশকে নিয়ে সব কিছু নিয়ে ওরা লড়াই করছে ওদের সঙ্গে সিপিআইএম পেরে উঠবে না বামপন্থীরা পেরে উঠবে না বিজেপি কেন্দ্রে আছে ক্ষমতায় আছে ওদের অনেক টাকা আছে ওদের অনেক হাতে ইডিসিবিআই আছে ওদের মিলিটারি আছে সব কিছু আছে ওরা পারবে তৃণমূলের সঙ্গে কেউ যদি ভোট দিয়ে থাকেন বিজেপিকে এটা তার দোষ না এটা আমাদের দোষ আমাদের পার্টির দোষ আমাদের ত্রুটি আমাদের ব্যর্থতা আমরা সেই ভরসা ধরে রাখতে পারিনি তার জন্য আমরা কোনো সাধারণ মানুষকে অপরাধী মনে করি না যদি কোথাও দোষ কোথাও ত্রুটি কোথাও ভুল ব্যর্থতা থেকে থাকে তো আমাদের ব্যর্থতা কিন্তু আমি খোলা মনে আপনাদেরকে বলছি একটা মনে করুন তো দু সালের বিধানসভা ভোটের পরের সময়টা দু হাজার এগারোর পরে দু হাজার চোদ্দোর পরে ষোলোর পরে যত আক্রমণ হয়েছিল আক্রমণ হয়েছিল মূলত আমাদের উপর সিপিআইএমের ওপর তখন রাজ্যে আমরাই তৃণমূলের বিরুদ্ধে সবচেয়ে শক্তিশালী পার্টি কিন্তু আমার এটা বলতে কোনো দ্বিধা নেই দু হাজার একুশের বিধানসভার ভোটের যখন রেজাল্ট বেরোলো ফলাফল বেরোলো আমরা শূন্য হয়ে গেলাম একটা আসনও পেলাম না অন্যদিকে বিজেপি রাজ্যের একমাত্র বিরোধী দল হলো অতগুলো আসন পেল ওরা দু হাজার একুশের রেজাল্ট বেরোনোর পরে মান আমাদেরকেও খেতে হয়েছে খেতে হয়নি এমন নয় কিন্তু সেইবার বোধহয় প্রথম আমাদের থেকে বেশি বিজেপির সাধারণ কর্মী সমর্থকদের উপর আক্রমণ হয়েছে হামলা হয়েছে এটা মিথ্যে নয় আপনাদের উপরও হয়েছে অনেকের পরিবারের উপর এই নন্দীগ্রামে মমতা ব্যানার্জি হেরে গেলেন ভোটে এই নন্দীগ্রাম থেকে শুরু করে পূর্ব মেদিনীপুর জেলায় বিভিন্ন এলাকায় তৃণমূল দাঁত নখ বার করে আশ্রয় বলল কে বিজেপিকে ভোট দিয়েছিল কে বিজেপির একটা মিছিল লেগেছিল কার বাড়ির দেয়াল লিখেছিল বিজেপি ভোটের আগে কে কোন ছেলে মেয়ে ফেসবুকে বিজেপি দুটো পোস্ট করেছিল হামলে বললো আছে বললো মার খেলো খুন হলো বিজেপিকে সমর্থন করা কবে পরিবার এবং গোটা বাংলার অন্যান্য জায়গায় তো হলোই তারপরে কি হলো সেই মামলাতেও একটা সিবিআই তদন্তের নির্দেশ হলো আপনারা জানেন ভোট পরবর্তী সন্ত্রাসের মামলায় সিবিআই তদন্ত বিজেপির দুজন আইনজীবী জ্যোতি তিওয়ারি আর প্রিয়াঙ্কা তিব্রেওয়াল তারা হাইকোর্টে মামলা করে ভোট পরবর্তী সন্ত্রাসে সিবিআই তদন্ত আদায় করে আনলো তদন্ত করলো সিবিআই আমি বলছি আপনাদেরকে মনে করুন সাধারণ লোকের টাকা হয়েছে থেকে পয়সা খেয়েছে চাকরির চুরি সাধারণ লোকের চাকরি চুরি হয়েছে কিন্তু ভোট পরবর্তী এই যে হামলা সন্ত্রাস এ তো ভাই বিজেপি তোমার নিজের কর্মীদের ওপর হয়েছে তোমার নিজের ঘরের লোকের ওপর হয়েছে বাকি সব তদন্তে সেটিং করলে করলে এটা তো সেটিং করলে এইটাতে পর্যন্ত সেটিং করলে আজকে বেশি দূর যেতে হবে না এখানকার মানুষ আপনারা আমার থেকে ভালো জানেন